ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেনলি তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে ITI pass করে আছো, 10 পাস 12 পাস যারা করে আছো, তো সেই ক্ষেত্রে জব ফেয়ারের আয়োজন হচ্ছে কলকাতার মধ্যে, ঠিক আছে। 10 পাস, ITI, diploma, ঠিক আছে, সমস্ত ছাত্রছাত্রীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যে কোয়ালিফিকেশানটা লাগবে সেটা হচ্ছে মেনলি দেখো এখানে বলে দেওয়া আছে অ্যাডকিউট অফিস আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই, দিল্লি, গোয়া, ঠিক আছে, হায়দ্রাবাদ, কোলারি অফ the Kolkata, Mumbai, Pune, Uttarpur, ঠিক আছে। Qualification ITI, 10 pass, 12 pass, diploma, graduate, any stream, ঠিক আছে। তো যারা বলতে গেলে নর্মালি একটা চাকরি খুঁজছিলে, তো এখানে রেজিস্ট্রেশান, এই যে বারকোডটা আছে, এই বারকোডে তোমাকে রেজিস্ট্রেশান করতে হবে 11ই জুন থেকে বলতে গেলে ওয়ার্ক ইন্টারভিউ ড্রাইভ 10টা থেকে 3টে অবধি হবে, ঠিক আছে। তো এই বিষয়টা আমি সম্পূর্ণ ডিটেলটা তোমাদের ঘরে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেখানে তোমাদের ঘরে CV, experience of fresher up to 4 years, তোমরা যদি তোমাদের এক্সপিরিয়েন্স যদি থাকে তো সেই ক্ষেত্রে 4 ইয়ার্সের যদি এক্সপিরিয়েন্স থাকে বা 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকে, তো তার ক্ষেত্রে বলতে গেলে স্যালারি ইনক্রিজ হবে এবং স্যালারি পশ্চিমবাংলার মধ্যেই তোমাদের কিন্তু জব রেফার করে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে তোমরা যারা বলতে গেলে জব খুঁজতো, তো সেই ক্ষেত্রে বলবো তোমরা জব খুঁজতে পারো, ঠিক আছে। আশা করছি তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা জবের আশায় ছিলে যে কোথায় জব পাবো, কোথায় লোক একদমই বেকার আছি, তো সেই ক্ষেত্রে বলবো তোমরা এখানে অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে। অল স্ট্রিম, ঠিক আছে, ডিপ্লোমায় যদি তুমি মেকানিক্যাল, ঠিক আছে, ই করে থাকো, সিভিল করে থাকো, অটোমোবাইল করে থাকো, সবাই এখানে এই ইন্টারভিউটা বা এই জব ফেয়ারটাই তোমরা অ্যাটেন্ড করবে, ঠিক আছে। ডেসক্রিপশান বক্সে একটা ইমেল দেবো, সেই ইমেলে কিন্তু তোমাকে তোমার যে যাবতীয় যেগুলো আছে সেগুলো কিন্তু পাঠাতে হবে সেই ইমেলের মাধ্যমে। তো তোমরা যারা, আমি ইমেলটা পাঠিয়ে দিচ্ছি, তো সেই ক্ষেত্রে তুমি অবশ্যই অবশ্যই তোমরা করে নেবে, ঠিক আছে। আশা করছি তোমরা যারা একদমই বলতে গেলে তোমরা একদমই করতে পারছো না, তো সেই ক্ষেত্রে বলবো তোমরা করে নাও, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারবে। তো সেক্ষেত্রে আজকের টপিক এতটুকুই। তো আমি অবশ্যই অবশ্যই তোমাদের ঘরে ভিডিও ডেসক্রিপশান বক্সে চেক করবে, সমস্ত ডিটেল ইনফরমেশান দেওয়া আছে। তো সেইখান থেকে তোমাকে সমস্ত কিছু আমি আপডেট টু ইনফরমেশান দিয়ে দেবো, সেখান থেকে তোমরা বলতে গেলে করে নেবে, ঠিক আছে। আর তোমাদের যারা এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করছো না, অবশ্যই সাপোর্ট করে দাও, কারণ হচ্ছে তোমাদের একটা সাপোর্টই আমার বলতে গেলে তোমাদের আমি অনেক সাপোর্ট করছি, কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করছো না। তো যাই হোক, তোমাদের যেটা ব্যক্তিত্ব হিসাবে তোমরা দেখছো ভিডিও, এইটুকুই আমার বলতে গেলে একটা মোটিভেট জন্মাচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যাবতীয় গভর্নমেন্ট থেকে অফিসিয়ালি সমস্ত আপডেট থেকে বলতে গেলে এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তো এই চ্যানেলের সাথে এরম ধরে থাকো, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারো। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.